গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি একটু বাজারে গেছিলাম, বাজার থেকে কিছু সবজি নিয়ে আসলাম। আমাদের দিদিভাইয়ের জন্য একটি ডাব এবং জাম ইত্যাদি নিয়ে এসেছি। মানে ওর শরীরটা ঠিকমতো শুকাচ্ছে না, এটা একটু চিন্তা। আর কালকে সোমবার, কালকে আবার কি বকরিদ না কি যাই হোক ইয়ে আছে কুরবানি, তা সেই জন্য কালকে আউটডোর বন্ধ আছে কিনা জানি না। এই একটা বিশাল চিন্তার ব্যাপার। কালকে যদি আউটডোর বন্ধ থাকে তাহলে আবার কোথায় কি করব, বাড়িতে যেতে হবে। জাম নিয়ে আসলাম, একটা ডাব নিয়ে এসেছি, আর আরও কিছু সবজি নিয়ে এসেছি, যাতে ওর স্বাস্থ্যের পক্ষে যেগুলো ভালো সেগুলোই নিয়ে এসেছি। দেখি আজকে একবার যাব, গিয়ে হাসপাতালে গিয়ে খবর নেব কী ব্যাপার, কালকে আউটডোর খোলা থাকবে কিনা। যদি খোলা থাকে তাহলে দেখানো হবে, চেক আপ করানো হবে। ভালো থাকবেন সকলে।
আজকে দশমীর বাজার, বড় বড় কাঁঠাল আম দেখাও।
আর ও বা এসে দেখছি ও পেপার পড়ছে। পেপারটা আমিও নিয়ে এসেছি, আনন্দবাজার পত্রিকা, আজকের খবর। গ্রীষ্মের দাবদাহ মানে চরম, মানে যে কি কষ্ট হচ্ছে কোনো ঠিক নেই। তবু এর মধ্যে ভালো থাকার চেষ্টা আর কি। এই যে এগুলো সব দিয়ে ভিজে কাপড় টাঙিয়ে দেওয়া হয়েছে।
তো বন্ধুরা, এই যে এই ডক্টরটা আসেন ড্রেসিং করতে, আর মানে অনেক দিন থেকেই আমাকে ড্রেসিং করতে হচ্ছে। মাঝখানে দুদিন বললেন যে আর করা লাগবে না, কিন্তু হঠাৎ আবার মানে ভিতর থেকে রস বার হয়ে এসছে, বেশ ভালো মতো রস বার হয়ে আসছে। তো আবারও ড্রেসিং করা শুরু করেছে, বলছেন এখন কিছুদিন ড্রেসিং করতে হবে। তো আজকে সেটাই একটু শেয়ার করলাম যে উনি ড্রেসিং করতে এসছেন। জানি না কি হবে, এটা নিয়ে খুব টেনশানে আছি। এখন যতক্ষণ না চেক আপে যেতে পারছি ততক্ষণ মনটা ঠিক হচ্ছে না কিছুতেই। এবার আমি জিজ্ঞাসা করছি যে ভিতরে কি পেকে টেকে গেছে, বলছে না সেসব কিছু না, ভিতরে একটু কাঁচা আছে, সেই অংশ থেকে মানে রসটা বার হচ্ছে। তো এই নিয়ে একটু টেনশনের মধ্যে আছি, একটু না ভালো মতোই আমার চিন্তা হচ্ছে। ও মুখ এটা ধরো, মুখে দাও। যা ডাবের জলটা আবার ফেলেই দিল অর্ধেক। এত দাম দি এত ও যা আজকাল তো দেখো এত দাম দিয়ে ডাবের জল কিনে ডাবের জলটা ঢালতে গিয়ে কত জল পড়ে গেছে দেখো। আর এই যে আজকের ডাবটাতে কি অনেকটা জলও ছিল, বেশি জল থাকে না অনেক ডাবে। তো আজকে এই গ্লাসটা পুরো ভর্তি হয়ে ওই গ্লাসটাও অল্প একটু হয়েছিল, মানে প্রায় দেড় গ্লাসের কাছে জল ছিল। তো চলো এখন ডাবের জলটা খাবো। তো এইরকম ডাবের জল খেতে খেতে আর মানে এখন কি খাওয়া দাওয়ার তো খুবই মানে ভালো মন্দ খাচ্ছি আর কি। আর নানান রকম ফল টল, তারপরে horlicks ইয়ে না না মানে হসপিটালে অ্যাডমিট হওয়া পর্যন্তই। এবার এই এগুলো তো মোছা হলো না।
বাড়িতেও মানে একটু আধটু ফল খাওয়ার সামর্থ্যটুকু আমার আছে বর্তমান বিয়ে হওয়ার পরে, কিন্তু ফলটা আমার কোনোদিনই পছন্দের জিনিস ছিল না। ও বলতো যে তুমি ফলটা খাও, ফল বেশি খাও, আমি এনে দেবো, কিন্তু আমি ফলটা পছন্দ করতাম না, খেতাম না। কিন্তু হসপিটালে যখন একদম রক্তশূন্য নিয়ে ভর্তি হই, মানে রক্ত একদমই ছিল না, যখন আমি সেন্সলেস হয়ে পড়ে যাচ্ছিলাম, তো তারপরে তো মানে ব্লাড ইয়ে করার জন্য প্রচুর ফল টল খেতে হয়েছে, খাওয়া দাওয়া করতে হয়েছে। ব্লাড যেরকম দশ প্যাকেট ব্লাড যেরকম শরীরে দেওয়া হয়েছে, তার সঙ্গে প্রচুর খাওয়া দাওয়াও করতে হয়েছে। আর ও আমাকে সব সময় গিয়ে জিজ্ঞাসা করতো যে কী খাবে বলো, তুমি কোনটা খেতে ইচ্ছা করছে, কোন ফলটা, হ্যাঁ এরকম। তো জীবনে এমন একটা সময় কেটেছিল যখন বাপের বাড়িতে যখন ছিলাম, যখন ছোটোবেলা গেছে, খুব অভাব, আমার মানে খুব অভাবে খুব দরিদ্র পরিবারেই মানুষ হয়েছি। তো তখন যদি কাউকে horlicks ফল খেতে দেখলে, মানে তখন কি ছোটোবেলায় মনে মনে হতো horlicks মনে হয় শরীর খারাপ হলেই খাই, তো কাউকে খেতে দেখলে এটাই মনে হতো আমার যদি শরীর খারাপ হতো তাহলে আমি অনেক horlicks অনেক ফল খেতে পারতাম। কিন্তু ব্যাপারটা এমন জায়গায় এসে দাঁড়ালো যে সেটাই এখন সেই মানে সত্যি মতো হয়ে গেছে যে এখন ফলও খাচ্ছি, horlicks ও খাচ্ছি, হ্যাঁ, আর সেই সঙ্গে শরীর খারাপও। তো এইগুলোই এখন মানে ওদের যত যত্ন দেখি, তোমাদের দাদাভাই, আমার মা, হ্যাঁ এটা খা ওটা খা সেটা খা, এই যত্নগুলো দেখে সেই দিনেরগুলো কথাগুলো এইভাবেই মনে পড়ছে যে একটা সময় ইচ্ছা করে খেতে পাইনি, মানে অভাবের এতটাই অভাবে মানে কষ্টে ছিলাম আমরা, যে একটু মন করে horlicks কি সেইভাবে ইয়ে সেইভাবে কোনো দিন খাইনি, যখন হয়তো শরীর খারাপ টরীর খারাপ হয়েছে তখনই। তো সেটাই আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর চলো এখন ডাবের জলটা খাই। আর ও ওদিকে আবার ওই ডাবটা মানে শাঁস আছে ভিতরে, তো ওটা এখন এই যে কাটতে বসেছে। জলটা খুব মিষ্টি আছে। এখানে দেখো কালো জিরা আর রসুন ভাজা, আর কালো জিরা রসুন ভাজা নাকি এখন খাওয়া খুব ভালো, যেহেতু অপারেশন হয়েছে, কাটা মানে ঘা শুকায় নাকি এতে। আর এখানে আছে মাছের ডিমের বড়া, একটু কুমড়ো সিদ্ধ, পেঁপে সিদ্ধ আর ভেন্ডি সিদ্ধ। যদিও এটা দুপুরে লাঞ্চ, কিন্তু সিদ্ধগুলো দেওয়া হয়েছে যাতে একটু মানে সিদ্ধ খাওয়াতে ভালো, কিন্তু সেইভাবে তেল মশলা কিছু নেই। আর পেঁপে কুমড়োটা আমার খুবই ভালোই লাগে, ভেন্ডিও ভালো লাগে, তো একটু সেই কারণে সিদ্ধ দিয়েছে। আরও সবজি দেবে মা এখন মাছের ঝোল। আর এই দেখো এটা হচ্ছে লাঠা মাছের ঝোল, একদম পাতলা, শুধু কালো জিরে ফোড়ন দিয়ে।
তো বন্ধুরা, এই নানা রকম ব্যথা যন্ত্রণা কষ্টে সেইভাবে ভিডিও কিছু করাও হচ্ছে না। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়ে থাকার পরে বিকেলে একটু ছাদে নিয়ে আসলো তোমাদের দাদাভাই যে একটু হাঁটানোর জন্য। আর ঘরে বীভৎস গরম, আর এই ছাদে না ভীষণ হাওয়া করে। তো এই যে দেখো ব্যথাটা বেড়েছে বলে সেইভাবে হাঁটতেও পারছি না, অল্প অল্প একটু হাঁটছি, আর বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালোও লাগছে। তো চলো এখানে এই ভিডিওটা শেষ করলাম।